জীবন সংশয় রয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের তার অবস্থা কিসেঞ্জের মতো হতে পারে এমনই আশঙ্কা প্রকাশ করলেন বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো পার্থ চট্টোপাধ্যায়ের যথাযথ নিরাপত্তা চেয়ে রাজ্যপালের কাছে চিঠি দিয়েছেন পুরুলিয়ার বিজেপি সাংসদ পাল্টা কুণাল ঘোষের কটাক্ষ বিজেপি চক্রান্ত করছে না তো প্রাক্তন যে শিক্ষামন্ত্রী তার জীবনের খতরা আছে আমারও বিশেষ সূত্রে আমি খবর পেয়েছি তাকে কোথাও না কোথাও কিষেঞ্জি করার কোথাও চক্রান্ত আছে আমি কয়েকদিন আগে প্রেসের মাধ্যমে আমি পার্থ চট্টোপাধ্যায়কে আহ্বানও করেছিলাম কি আপনি এই পাপ ঘোচাতে পারবেন না সম্ভব নয় কিছুতেই তবু আপনি যদি রাজসাক্ষী হয়ে যান তাহলে কোথাও না কোথাও এক দু পার্সেন্ট আপনার কমতে পারে কিন্তু আমি যা দেখতে পাচ্ছি তাতে মনে হয় ইমিডিয়েট তাকে যদি সুরক্ষা না দেওয়া হয় তাহলে অনেক কিছু হতে পারে একটা বিকৃত প্রচার সামনে আনার চেষ্টা আরে যার সম্পর্কে করছেন তিনি যদি কোথাও নিরাপত্তার অভাব বোধ করেন বা কোনো সমস্যা হয় তো তিনি তো আদালতকে জানাবেন আদালতের তো তিনি পার্টিসিপেট করেন সন্দেহ হচ্ছে যারা আগবাড়িয়ে এসব বলছে তারা কোনো প্লট তৈরি করছে কিনা বা তাদের কাছে কোনো পরিকল্পনা থাকছে কিনা সেগুলো তারা বলতে পারবে চাকরি নেই কারখানা নেই কোনো লক্ষ্য নেই এটাই এখন বাংলা তৃণমূল কংগ্রেস আজকের দিনে তৃণমূল স্তরে মানুষের দুর্ভোগ আর বঞ্চনার প্রতীক হয়ে গেছে সংসদে বাজেট বিতর্কের উত্তর দিতে গিয়ে বাজেটকে বাংলা বিরোধী বলার জন্য তৃণমূলকে এই ভাষাতেই নিশানা করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী পাল্টা জবাব তৃণমূলের মোদী সরকারের বাজেট পেশের পর এক সপ্তাহ পেরিয়ে গেছে তবে তা নিয়ে সংসদে চাপানো তোর এখনও চলছে

25 lakh fake job cards in Mandrega. Yeah. Funds meant for people at the grassroots have been looted by the carders. 100 crore midday means fraud. 100 crore midday means fraud. Racial mafia thriving in the state. আইম গ্রাশ টু নো ফ্যাক্টরিজ নো মেশন দ্যাটস বেঙ্গল ফর ইউ স্যার সংসদে যখন নিন্দনা সে তার নাম জবাব দিচ্ছিলেন তখনই প্রতিবাদে সমুভ হন চলুন সংসদ করলেন বন্দ্যোপাধ্যায় বহু আইচ্ছ না ইজ পলিটিক্যালি বায়াস পার্সেন পলিটিক্যালি বায়াস পলিটিক্যালি ভিনডিক্টিভ বাংলাকে নিয়ে তো তিন বছর ধরে একই কথা বলছেন বাংলায় যারা যারা অন্যায় করছে আমরা তো বলেছি তাদের ধরে ঢুকিয়ে দাও কিচ্ছু না এটা যে পলিটিকাল বাংলাকে যাতে ডিপ্রাইভ করা যায় বাংলাকে যাতে বঞ্চিত করা যায় তার জন্য কথা ইউ আর ভিন্ডিকটিভ টুয়ার্ডস বেঙ্গল ইউ আর বায়াস টুয়ার্ডস বেঙ্গল তিনি একই কথা বারবার একটা ভাঙা রেকর্ডের মতো বলে যাচ্ছে যে আমরা টাকা দিয়েছি আপনাদের কমপ্লেন আছে আমাদের দেড়শোরও বেশি অ্যাকশন টেকিং রিপোর্ট দেওয়া হয়েছে দেড়শোরও বেশি ইন্সপেকশন হয়েছে তারপরেও এরা বাংলা বিরোধী বাজেট এরা টাকা দিচ্ছে না একজন ফাইন্যান্স মন্ত্রী হয়ে তিনি বলছেন যে তৃণমূল যে টিএমসি ইজ আনঅ্যাটাচড ইউ আর দ্য ফাইন্যান্স মিনিস্টার ম্যাডাম ইউ ক্যানট মেক পলিটিক্যাল স্টেটমেন্টস ইন দ্য হাউস বাজেটে তৃণমূলের অভিযোগের কড়া জবাব দিয়েছে বিজেপি স্বয়ং ভগবান ওপর থেকে নেমে এলে তৃণমূলকে সন্তুষ্ট করতে পারবে না ধারাবাহিক ভাবে তারা সংসদে আক্রমণ করে চলেছে নির্মলা সীতারামনকে বিজেপি দেশের প্রধানমন্ত্রীকে পশ্চিমবঙ্গ বঞ্চিত পশ্চিমবঙ্গ অবহেলিত পশ্চিমবঙ্গের পাওনা টাকা দেয়া হচ্ছে না লক্ষ লক্ষ কোটি টাকার বিনিয়োগ বিজেপি এসে প্রতিবার ঘোষণা হয় যাচ্ছে। স্থানে গেছে পার ক্যাপিটাল ইনকাম এটাই এগিয়ে বাংলার সবচেয়ে বড় নিদর্শন বুধবার বিধানসভায় রাজ্যের বাজেট পেশ সেখানে কি চমক থাকবে নজর সেই দিকে বিজেন্দ্র সিংহ রিপোর্ট এবিপি আনন্দ নয়াদিল্লি